আমার ছোট বোন এবং ছোট ভাই দাঁড়িয়েছে, আমি তাদের সম্পর্কে কোনো কথা বলতে চাই না, যেহেতু আমার ছোট ভাই ছোট বোন। কিন্তু একজন উপজেলা পরিষদে চালাতে গেলে এই সারা উপজেলা আওয়ামী লীগকে দেখতে হবে, সেই ভার সহ্য করার ক্ষমতা তাদের হয়েছে কিনা, সেই বিবেক বিবেচনা আপনাদের কাছে রেখে গেলাম। আমাদের নাসির সাহেবের আমলে দশ হাজার টাকার কল তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা নিয়ে বাণিজ্য করেছে। মুক্তিযোদ্ধা কোটায় এখানে একজন মুক্তিযোদ্ধা আছে, আমি নাম বলবো না, তাকে করার জন্য তার কাছ থেকে দেড় লক্ষ দুই লক্ষ টাকা করে নিয়েছেন। আপনাদের এই ইউনিয়নে আমি মনে করি পনেরো বছর আমার চাচা আমজাদ হোসেন কলিম চাচা এখানে আপনাদের সেবা দিয়ে গিয়েছেন। আমাকে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান করেছিলাম করেছিলেন আপনারা ফুটবল মার্কায়। আমাকে উপজেলা পরিষদে গত পাঁচ বছর আগে আমজাদ ফটিককে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছিলেন। আমি শুধু মনে করি আমি উপজেলা চেয়ারম্যান নয়, আমি আপনাদের সেবক, সেবক হিসেবে কাজ করতে চাই। আমি পঁয়তাল্লিশ বছর এই রাজনীতি করেছি। আমি ছোটবেলা থেকে উনিশশো অষ্টাত্তর সাল, উনিশশো উনআশি সাল তখন রফিকুল ইসলাম এবং বদরুল নির্বাচনের মাধ্যম দিয়ে আমার এই চলা। তারপর উনআশির দশক থেকে আজকে যারা ছাত্রনেতা দেখছেন, আমাদের এই যে সার্কেল ছিল ছাত্রলীগের, তারপর পরবর্তী সার্কেল বাপ্পিদের দিয়ে আমরা এই ঝিকরগাছার আনাচে কানাচে আমরা অধ্যাপক রফিকুল ইসলামের নির্বাচন করেছি। রফিকুল ইসলামকে নেতৃত্বে আমরা রাজনীতি করেছি। তারপরে দুই হাজার এক সালের পরে বিএনপি জামাত আসে, তখন নির্যাতন হয়। সেই নির্যাতনের সময় তখন আওয়ামী লীগের কোন নেতা এই আমার আপনাদের পাশে কেউ দাঁড়িয়েছিল না। আমার আমি আমাদের সহপাঠী সহকর্মীদের নিয়ে আমি সেদিনকে আপনাদের দুর্দিনে ফেলে যাইনি, আমি ছিলাম, আপনাদের পাশে ছিলাম এবং থেকেছি। তারপরে দুই হাজার পরশ পরশ করার পরে দুই হাজার চোদ্দ সালে আমাদেরকে বাড়ি ছাড়া করতে হয়েছে, ঘর ছাড়া করতে হয়েছে। অনেক নেতা তাকে ভোট করতে যায়, তারা কিন্তু ঢাকায় গিয়ে বসেছিল। আমি কিন্তু ঢাকায় গিয়ে বসে থাকিনি, আমি কিন্তু ঝিকরগাছায় ছিলাম। আমার বাড়িতে গুলি হয়েছে, বোমা হয়েছে, তারপরে ভয় করিনি, আপনাদের পাশ থেকে কখনো সরে দাঁড়াইনি। আমার কি আবেদন, আমার পাশ থেকেও আপনারা সরে দাঁড়াবেন না। যেমন আপনি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের নিয়ে আমার সংসার, আমার বাবা নেই, মা নেই, আমার সংসার আপনারা, আপনারা আমি আপনারা আছেন বলে আমি বেঁচে আছি। আমি যদি আমি পৃথিবী অল্প দিনের জন্যই আজকে মানুষ সেবা করার জন্যই আমি এসেছি। সারাদিন আমি সংসার চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা মানুষের কাজ করি, আমার নিজের সংসারের কাজও করি না। তাই আমি মনে করি আপনারাই আমার পরিবার, আপনারাই আমার সংসার। তাই আজকে আমার ছোট বোন এবং ছোট ভাই দাঁড়িয়েছে, আমি তাদের সম্পর্কে কোনো কথা বলতে চাই না, যেহেতু আমার ছোট ভাই ছোট বোন। কিন্তু একজন উপজেলা পরিষদে চালাতে গেলে এই সারা উপজেলা আওয়ামী লীগকে দেখতে হবে, সেই ভার সহ্য করার ক্ষমতা তাদের হয়েছে কিনা, সেই বিবেক বিবেচনা আপনাদের কাছে রেখে গেলাম। তারা পারবে কি পারবে না এই উপজেলা পরিষদ, এই উপজেলা আওয়ামী লীগকে আবার রক্ষা করতে পারবে কি পারবে না। আমি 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 চেষ্টা করেছি পঁয়তাল্লিশ বছর আমি এই উপজেলা আওয়ামী লীগকে সাজিয়েছি, গুছিয়েছি। আমি কখনোই মানুষের প্রতিহিংসা পরায়ণ হয়ে আমি কখনো হিংসা, প্রতিহিংসা এবং প্রতিশোধমূলক আমি কোনো আক্রমণ করি নাই। হয়তো আমার চলার পথে পাঁচ বছর আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, আমার উপজেলা পরিষদের ক্ষমতা সীমিত, তার ভিতর দিয়েও আমি চেষ্টা করেছি। আমি ওই আর্সেনিক মুক্ত কল দিয়ে তিরিশ হাজার টাকা দিয়ে কল দেই নাই। অনেকে আছে, আর আমি নাম বলতে চাই না, অনেকেই উপজেলা পরিষদের থেকে আমাদের নাসির সাহেবের আমলে দশ হাজার টাকার কল তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে বাণিজ্য করেছে। মুক্তিযোদ্ধা কোটায় এখানে একজন মুক্তিযোদ্ধা আছে, আমি নাম বলবো না, তাকে করার জন্য তার কাছ থেকে দেড় লক্ষ দুই লক্ষ টাকা করে নিয়েছেন, নিয়ে আজকে আপনি নির্বাচন করছেন, আপনি সব সৎ সন্ত্রাসের নির্বাচন করছেন, আপনি আবার সন্ত্রাস নিয়ে সন্ত্রাসীদেরকে জেলখানা থেকে বের করছেন, সন্ত্রাস নিয়ে আবার আপনারা নতুন মোড়কে আবার আপনারা মানুষের সামনে হাজির হয়ে বলছেন আমরা সেবা করতে চাই। হ্যাঁ, আপনারা সেবা করবেন। আপনারা যদি নির্বাচিত হন আবার ওই গ্রামের ছেলেরা মোটরসাইকেল নিয়ে আসবে, ভালো মোবাইল নিয়ে আসবেন, তাদের কাছে কেড়ে নেবেন, মোটরসাইকেল ছিনতাই করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাস করবেন। এইটা করার জন্যই আপনারা নির্বাচিত হওয়ার জন্য চেষ্টা করছেন। আর আমি বলে দিতে চাই, আমি পাঁচ বছর আপনারা শান্তিতে রেখেছি, কোনো চাঁদাবাজ সন্ত্রাস হয় নাই। আবারও নির্বাচিত হতে পারলে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করে থাকবো। আপনাদেরকে কখনো আমি ফেলে দেন নাই। আজকে আজান দিচ্ছে, আপনারা আমার পাশ থেকে কখনো আমাকে ফিরিয়ে যাবেন না। আমরা হাত উঁচু করে বলি যে আমরা একসাথে আনোয়ার ফৌজিকে বিজয় করে ইনশাল্লাহ আপনাদের সেবা করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী খোদা হাফেজ। ধন্যবাদ।